এই শহরের কোলাহলের ভেতরেই লুকিয়ে আছে এক টুকরো সবুজের স্বর্গ। এটাই ঢাকা শহরের প্রাণ রমনা পার্ক। রমনার ইতিহাস কয়েক শতাব্দী পুরনো। মুঘল আমলে 1610 সালে সুবেদার ইসলাম খানের হাত ধরে এর যাত্রা শুরু। তখন এর নাম ছিল বাগি বাদশাহী, অর্থাৎ বাদশাহের বাগান। বর্তমান রমনা পার্ক প্রায় 68 একর জায়গা জুড়ে সবুজে ঘেরা এক প্রশান্তির ঠিকানা। পার্কের মাঝখানে রয়েছে একটি বড় লেক, যেখানে রয়েছে নৌকা ভ্রমণের ব্যবস্থা। শান্ত জলে ভেসে বেড়ানো ছোট ছোট নৌকা যেন মনকে আরো প্রশান্ত করে তোলে। এখানে রয়েছে অসংখ্য বিরল প্রজাতির গাছ, পাশাপাশি শিশুদের জন্য রয়েছে একটি সুন্দর খেলার জোন, যেখানে বাচ্চারা আনন্দে মেতে ওঠে। সকাল বিকেলে হাঁটতে আসা মানুষ, যোগ ব্যায়াম আর পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য এটি একটি দারুণ জনপ্রিয় জায়গা। রমনা শুধু সবুজ নয়, এটি আমাদের সংস্কৃতিরও প্রতীক। পয়লা বৈশাখে রমনার বটমূলে ছায়ানটের গান শুনতে হাজার হাজার মানুষ ভিড় করে। শহরের ব্যস্ততা থেকে একটু মুক্তি চাইলে রমনা পার্ক হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। রমনা পার্ক, ঢাকা শহরের হৃদয়ে সবুজের ছোঁয়া। নিত্য নতুন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।